ব্যাঙের ছাতা খেয়ে অসুস্থ এক পরিবারের মোট চারজন। ঘটনা চাম্পাহাওড় থানাধীন বেহালাবাড়ির নাকাছড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায় যে বৃহস্পতিবার সকাল নয় ঘটিকা নাগাদ খোয়াইয়ের চাম্পাহাওড় থানাধীন বেহালাবাড়ির নাকাছড়া এলাকায় একটি পরিবারের মোট চারজন ব্যাঙের ছাতা খেয়ে অসুস্থ হয়ে পড়েন। পরবর্তীতে পরিবারের অন্যান্য সদস্যরা দেখে সাথে সাথেই খোয়াই জেলা হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা সেরে উন্নত চিকিৎসার জন্য রাজধানী আগরতলার জেবি হাসপাতালে স্থানান্তরিত করেন। Bureau report, K C P live.
স্কুলের?
আমার না, আমার নাম অমিত কুমার মুন্ডা।
ও, না, স্কুলের নামটা কিতা কইছিলেন?
উড়ান বস্তি Girl school.
হুম। Girl স্কুলে না?
হুম।
হুম। এবারে কিতা কিতা শুনছেন মানে?
হ্যাঁ,
মানে কিতা শুনছেন, মানে শুনছেন কিতা?
সবজি সবজি রয়েছে,
ও।
সবজি রয়েছে এখানে, মানে ছাতু উঠছে আর কি।
ও, রেডি।
এইটারে কিতা করছে বা এরা লইয়া বা ভাজা করিয়া মানে সকালে খাইছে আর কি।
ও।
আর আমি গেছি মানে সাতটার সময় স্কুলে।
ও, নাম কি ওনার?
কার?
মানে
হ্যাঁ, বাসন্তী।
হুম। আরেকজনের?
আর একজনে পোলাও অজয়,
হুম, আরেকজন?
তারপর চিত্রা
টাইটেল কিতা ওনার?
মুন্ডা।
মুন্ডা। ও, বাসা কোনানে?
নাগাছড়া, গাঁ পঞ্চায়েত বেলাবাড়ি।